বিজ্ঞ অলামায়ক রামগণ বলেছেন তুমি যদি আল্লাহর নৈকট্য পেতে চাও তুমি যদি আল্লাহ নৈকট্যশীল বান্দা হতে চাও তাহলে চারটি কাজ শেষ না করে কখনোই রাতে ঘুমাবে না প্রথম কাজ আল্লাহ নামু ও আর দেখা হাসামন কারো সাথে ঝগড়া বিবাদ চলছে এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে রাতে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর ব্যাপারে তো কোনো গ্যারান্টি নেই এই ঝগড়া বিবাদের মীমাংসা না করা অবস্থায় যদি রাতে তোমার মৃত্যু হয় আর বিবাদী ব্যক্তি যদি কেয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে সেই সময় তুমি কি করবে দ্বিতীয় কাজ আমা নামা বাকিয়া আলাই হি ফরাদমিন কোনো ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমাবে না আল্লাহ তালা তোমার উপর যেই কাজগুলোকে ফরজ করেছেন সেগুলো আদায় না করে রাতে ঘুমাবে না মনে করো এশার নামাজ এটা একটা ফরজ বিধান তুমি এশার নামাজ না পড়ে রাতে ঘুমিয়ে পড়লে আর রাতে তোমার মৃত্যু হলো তো তুমি এই ফরজ নামাজের ব্যাপারে আল্লাহর কাছে কি জবাব দিবে তৃতীয় কাজ মিন গুনাহ থেকে তাওবা না করে রাতে ঘুমাবে না মনে করো তুমি দিনের বেলায় কোনো গুনাহ করেছ। আর তাওবা না করেই রাতে ঘুমিয়ে পড়লে মালাকুল মউত যদি রাতের বেলায় তোমার কাছে চলে আসে রাতে যদি তোমার মৃত্যুর সময় হয়ে যায় তাহলে যত চেষ্টাই করো তাওবা করার আর কোনো সুযোগ থাকবে না চতুর্থ কাজ লা ইয়াম বাগি আয়ানা মা হাত্তা ইয়াকতুবা ওয়াসিয়াতান সহিহা ঘুমানোর পূর্বে উত্তম একটি ওয়াসিয়াত না লিখে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নেই রাতের বেলায় যদি তুমি বরণ করো তাহলে ওয়সিয়ত করার আর কোনো সুযোগ থাকবে না তাহলে ওয়সিৎ করার আর কোনো সুযোগ পাবে না সুতরাং মৃত্যুকে সুনিশ্চিত মনে করে মৃত্যুকে নিকটবর্তী মনে করে এই চারটি কাজ করে তারপর রাতে ঘুমাবে যদি তুমি এই চারটি কাজ করতে পারো তাহলে তুমি আল্লাহর নৈকট্যশীল হতে পারবে